পাস করেছিস তো নাকি?
চিটিংবাজ।
এইটা মাথার উপর তিনবার ঘুরিয়ে।
তোর পরীক্ষা কেমন হলো বল?
আর বলিস নি, কি হবে সেই নিয়ে তো চিন্তায় খাওয়া দাওয়া উঠে গেছে।
আমারও সেম কেস, কি বলবো বল দেখি।
হে হয়নি। যদি একটু পড়তাম রে তাহলে রেজাল্টটা ভালো হতো।
ওই না রে, আমাকে একজন বন্ধু বলেছে
হুম,
সে নাকি এবার না পড়ে সাধু বাবার কাছে গিয়ে, এই যে আমাদের যে গাছতলায় একটা সাধু বাবা এসছে, ওর কাছে গিয়ে সে নাকি তাবিজ ফাবিজ করে পাশ করে গেছে।
আচ্ছা, তা আবার হয় নাকি? ওইসব করে কি আর হয় না?
আরে চ না চ না,
পরীক্ষার দিন বসে বসে এরম এরম করলুম, আর পরীক্ষায় পাস হবে ওই এমন এমনই আসবে।
আরে পরীক্ষাটা পাশ করতে পারলে না চাকরিটা একটা চেষ্টা করতে পারত।
কে বুঝেছে তখন? অত কে বুঝেছে?
চ, কথা না বাড়িয়ে চ চ একবার দেখ, চ না একবার, যা হয় দেখা যাবে, চ চ।
হ্যাঁ চ, যাই গিয়ে দেখি।
হ্যাঁ চ, প্রণাম কর, চ চ চ চ চ চ না, তো করলে হবে, চল।
বাবা বাঁচাও, বাবা, বাবা বাঁচাও আমাদেরকে, বাঁচাও বাবা,
বাবা বাবা গো, বাবা গো, বাবা বাঁচাও বাবা, ও বাবা, বাবা,
বাবা
ও বাবা, বাবা, বাবা গো, বাবা, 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 বাবা,
অলক নিরঞ্জন, অলক নিরঞ্জন, ওঠ বস, ওঠ ওঠ ওঠ, চিন্তা করিস না, ওঠ। এই তোরা বৎস,
বাবা আমাদের কি হবে বাবা?
কি হবে বাবা?
আমাদের একটু উদ্ধার করে দিও বাবা।
তোরা যখন আমার কোনো চিহ্ন এসে গেছিস তোদের কোনো চিন্তা নেই। বস, বল।
বাবা আমরা না পরীক্ষায় ভালো লিখতে পারিনি,
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
লিখতে পারিনি বাবা, পাস করিয়ে দাও বাবা,
আমাদের পাস করিয়ে দাও বাবা। তুমি যা বলবে সব করবো বাবা, আমাদের পাস করিয়ে দাও বাবা।
খালি পাস করিয়ে দাও বাবা।
কোনো চিন্তা নেই, তুই সাদা খাতা জমা দিয়ে থাকিস, কেউ তোদের ফেল করাতে পারবে না।
হ্যাঁ বাবা, জয় বাবা, জয় বাবা, জয়
জয় বাবা, জয় বাবা,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাবা, জয় বাবা, জয় বাবা, জয়।
জয় বাবা, জয় বাবা, জয়।
এনেছিস তো?
এই বাবা তো
অলক নিরঞ্জন, চোখ নাম বল।
অভিজিৎ বাবা।
হাত পাত। যা, এটা সাতবার মাথার উপরে গুলিয়ে বাঁ হাতের কোড়া আঙুলে পরে রাখবি।
আচ্ছা বাবা, ঠিক আছে বাবা, জয় বাবা।
যা, তোর নাম বল।
আমার কি হবে বাবা? আমার প্রসেনজিৎ।
হাত পাত। হ্যাঁ শোন, এই তাবিজটা দিলাম, এইটা মাথার উপর তিনবার ঘুরিয়ে গলার পিছন দিকে পড়ে রাখবি। যা বাড়ি চলে যা।
পাস করে যাবো তো?
পাস মানে তুই সাদা খাতা জমা দিয়ে থাকিস, কেউ তোকে ফেল করাতে পারবে না।
জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
জয় বাবা জয়, জয় বাবা জয়, জয় বাবা জয়,
কত বাবা?
201। অলক নিরঞ্জন, অলক নিরঞ্জন।
জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় জয় বাবা,
জয় বাবা জয়, জয় বাবা জয়।
ঠিক দিয়েছিস তো?
হ্যাঁ বাবা
জয় ঠিক দিয়েছি, জয় জয় বাবা, জয় জয়।
যা, ঠিক আছে, ঠিক আছে।
পাস করে গেছি।
ব্যাস ব্যাস, এবার পাস কে ছাড়ায়।
ব্যাস ব্যাস, এ ছাড়াই।
আর শোন শোন শোন,
হ্যাঁ বাবা,
হ্যাঁ বাবা
আর একটা কথা আছে। যখন পরীক্ষার রেজাল্ট আনতে যাবি তখন ওই তাবিজগুলো খুলে জলে ফেলে দিয়ে তারপর যাবি।
আচ্ছা
যা, মনে
ঠিক আছে বাবা, ঠিক
ঠিক আছে,
থাকে যেন।
আছে।
একদম
হ্যাঁ হ্যাঁ, এ ভুল হবে না।
যা।
মনে থাকে,
অলক নিরঞ্জন।
তাহলে আজকের কথাটা মনে আছে তো?
মনে আছে। চ চ চ চ চ।
সাধু বাবা কি বলেছিল?
সাধু বাবা বলেছিল তাবিজগুলো জলে ফেলে তারপর রেজাল্ট দেখতে হবে।
তবে আমরা তো যাবার টাইম হয়ে এলো, তাহলে তাবিজগুলো গিয়ে পুকুরে ফেলে দিতে হবে।
হ্যাঁ চ, আগে রেজাল্টটা আনতে যেতে হবে তো।
আগে তাবিজগুলো ফেলে তারপরে তো রেজাল্ট আনতে যাবো নাকি?
হ্যাঁ তো তাবিজগুলো ফেল না, এই সাইডে তো পুকুরে ফেলে দিলেই তো হলো।
ঠিক আছে, তাহলে পুকুরে ফেলে দেবো।
চ চ চ।
চল।
পাস করে গেছি আমি, তাবিজে কাজ হয়ে গেছে। এই প্রসেনজিৎ তুই বল, পাস করেছিস তো নাকি?
ফেল করে গেছি,
এ কি রে, ফেল করে গেছি? মিথ্যে কথা বলবি না একদম।
ফেল করে গেছি। তোর কথা শুনে সাধুবাবুর কাছে গেলাম, কতগুলো টাকা আমার সব গেল।
তাহলে আমি কি করে পাস করলুম? তুই মিথ্যে কথা বলছিস।
তুই চুপি চুপি সাধু বাবার সাথে যোগাযোগ করে কিছু করে নিস তো?
আমাকে দেখে এরম মনে হয় তোকে? নাহলে আমি তোকে বলতুম যে চ একবার দুজনে মিলে যাই,
দুজনে একসঙ্গে গেম খেলেছি, আমি ফেল করে গেলুম সাধু বাবার কাছে গিয়ে, আর তুই সাধু বাবার কাছে গিয়ে পাস করে গেলি।
চ একবার, চ গিয়ে একবার দেখাই আমি পাস করে গেলুম, তুই ফেল করে গেলি, কেন করলি?
সাধু বাবাকে ছাড়বো না আমি, আজকে ওর দাড়ি ছেড়ে ফেলবো আমি।
চ। আরে
বাবা বললো সাদা খাতা জমা দিলে পাস করে যাবে, তাহলে কি হলো?
আমি কি বলবো বলতো, আমি তো পাস করে গেছি।
আমি যাচ্ছি, সাধু বাবার দাড়ি ছিঁড়ে নেবো আজকে আমি।
হ্যাঁ চ, হ্যাঁ চ চ। রাজ
বাবা ধ্যানে আছি।
বাবা,
বাবা, বাবা গো, জয় বাবা, জয় বাবা।
জয় হোক, জয় হোক।
বাবা
আমি তো পাস করে গেছি বাবা।
কিন্তু আমি ফেল করে গেছি বাবা।
তুই ফেল করেছিস? দাঁড়া দাঁড়া, ব্যাপারটা দেখতে দে, দাঁড়া। ওং ক্রিং চিরিং হুম, তোকে একটা তামিজ দিয়েছিলাম না?
হ্যাঁ, সেটা তো পুকুরে ফেলে দিয়েছি, সে তো বললে পুকুরে ফেলে দিতে।
ওই দে, সেই তামিজটা দে। পুকুরে ফেলে দিয়েছিস? যা এক্ষুনি আয়,
যা যা, এক্ষুনি নিয়ে চলে আয়, যা।
যা যা এক্ষুনি নিয়ে আয়,
ঠিক আছে বাবা, আমি নিয়ে আসছি।
তাড়াতাড়ি যাবি।
ঠিক আছে, আমি আসছি এক্ষুনি।
ঠিক আছে, তাড়াতাড়ি যা, আমি দেখছি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যা।
ওই তো এসে গেছিস, আয় আয় তাড়াতাড়ি আয়।
বাবা তাবিজ এনেছি,
এনেছিস? দেখি তাবিজটা খোল। তাবিজটা খুলে দেখ, ওর মধ্যে কাগজ দেওয়া আছে, আস্তে আস্তে বার কর, ধীরে ধীরে।
এই তো কাগজ।
হ্যাঁ, কাগজটা খোল, কি লেখা আছে দেখ।
ফেল লেখা আছে বাবা।
দেখি। তবে আমি জানতাম তুই ফেল করবি। যা নিয়ে যা। তুই পাস করেছিস তো? তুই জানতাম তুই পাস করবি।
হ্যাঁ বাবা।
কি করবি বল দেখি।
আচ্ছা, আমার একটা জায়গাতে কিন্তু একটা খটকা লাগছে বুঝলি।
কি খটকা?
আচ্ছা, তোর তাবিজটা খুঁজে পাবি তো কোথায় ফেলেছিস?
হ্যাঁ, আমার তো ওই তোর ওই সাইডেই পড়েছিল,
আচ্ছা, ওর ভেতরে কিছু লেখা আছে কি দেখি, চল তো,
ওই পাশেই লেখা থাকবে।
চল না দেখি। শালা মনে হচ্ছে আমার সন্দেহ হচ্ছে ও সাধু vondo sahu, ও সাধু অরিজিনাল সাধু নয়।
তাহলে আমি পাস করলাম কি করে? তুই বল।
চল দেখি, তোর ওতে পাস তো নিশ্চয়ই লেখা থাকবে, তোর তাবিজে পাস তো লেখা থাকবে। চ দেখি, চিন্তা করিনি, চ তোর তাবিজটা দেখি কি লেখা আছে।
চ, তোর এই ভুলটাও
দেখ, খোল কি লেখা আছে।
খুলবো। পাশই লেখা আছে।
পাস লেখা আছে কি ফেল লেখা আছে দেখ না।
হ্যাঁ, তোরটা ফেল ঠাকুর বুঝে গেছিল সাধু বাবা।
এই দেখ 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 দেখ, এই দেখ
হে গিরি,
দেখ দেখ, আমি ঠিকই বলেছিলাম তখন, ও vondo sahu, ও অরিজিনাল সাধু নয়। এটা ফেল লেখা আছে। দুজনকে দিয়েছে, দুজনকে ফেল লিখে দিয়েছে।
হ্যাঁ
এবারে আমি যেই ফেল করেছি আমাকে দেখাচ্ছে তোরটা ফেল, আর তোরটা বলে না যে তোরটা নিয়ে এসে দেখা।
হ্যাঁ হ্যাঁ, চ, আজ আমি ভণ্ডামি দেখা।
কিরকম ভণ্ড তার মানে। তাহলে মালটাকে আজকে এখানে পাড়া থেকে মেরে তুলে দিতে হবে, নাহলে ও হবে না।
চ চ চ চ চ, হ্যাঁ একবার চ চ চ চ চ চ।
চল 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 চল।
হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ, হ্যাঁ ধর, হ্যাঁ
এই নকল সাধু বাবা, এই
অলক
নকল
এই চল, মার
নিরঞ্জন,
আর কি মারছে অলক নিরঞ্জন।
মার মার শালাকে, মার
হ্যাঁ মার মার,
কি খবর বলতো?
মার, এই শালা vondo sahu।
এই এই এই
ভণ্ড
চল চল
এই এই এই
চিটিং বাজ, মার মার মার
চল, মার শালাকে, মার মার মার।
এই এই দাঁড়া দাঁড়া
মার, হ্যাঁ
এই শালা,
দাঁড়া দাঁড়া,
মার মার মার, হ্যাঁ
শালা ঠ্যাঙা পা ভেঙে দেবো। শালা মানুষের ক্ষতি করা, মার শালাকে, মার শালাকে, মার।
অলক নিরঞ্জন, এই
চুঙের পুষ্টি
এই
এই ছাড়
পুজো, মার
মার
ছাড় ছাড়।
মার, চলে এসছে দেখাতে।
শালা ভণ্ড।
ধর ধর।